আমার চ্যানেলের সকল বন্ধুদের স্বাগত। আজ আমি আপনাদের জন্য কেক নিয়ে এসেছি। এই কেকের স্পেশালিটি হলো কমলা লেবু দিয়ে তৈরি করা কেক। আপনারাও বাড়িতে খুবই সহজেই পারফেক্ট সুন্দর এইরকম স্পঞ্জি কেক তৈরি করে ফেলতে পারবেন। আমার এই রকম সুন্দর সুন্দর ভিডিও পাওয়ার জন্য সাবস্ক্রাইব করে দিন আর পাশে থাকা বেল আইকন বাটনটি ক্লিক করে অল করে দিন, তাহলে আমার সমস্ত নিত্য নতুন ভিডিও সবার প্রথম আপনার ফোনে পৌঁছে যাবে। তাহলে চলুন কেক তৈরির পুরো ভিডিওটা দেখে নেওয়া যাক। কেক তৈরি করার জন্য সবার প্রথম কমলা লেবু নিয়ে নিলাম তিনটে। সবার প্রথম কমলা লেবুর খোলা এইভাবে একটু গ্রেট করে নেব। এখানে আমি পাকা কমলা লেবুর খোলা নিয়েছি। এইরকম কালার দেখে কমলা লেবুর খোলা নিলে টেস্টটা ভালো লাগবে। গ্রিনটা নেবেন না, এইরকম কালার দেখে জেস্ট বার করে নেবেন। দেখুন এইভাবে গ্রেট করে কমলা লেবুর খোলা থেকে জেস্ট বার করে নিলাম। আর ভিতরে যেন সাদা অংশটা না বেরিয়ে আসে, তাহলে তেতো হয়ে যেতে পারে। এইভাবে আমি জেস্ট বার করে নিলাম। এবারে সেই কমলা লেবুটা আমি এইভাবে খোলা থেকে ছাড়িয়ে নিচ্ছি। তিনটে কমলা লেবুই এইভাবে ছাড়িয়ে নেব। এখানে আমি ছোট সাইজের কমলা লেবু নিয়েছি, তাই তিনটে নিয়েছি। তবে আপনারা বড় কমলা লেবুও নিতে পারেন, সেখানে তিনটে নাও লাগতে পারে। এবারে কমলা লেবুগুলো থেকে দেখুন আমি যে বাইরে যে পাতলা লেয়ারটা থাকে এটা আমি তুলে ফেলে দেব। তার কারণ হলো আমি যে লেবুর যে রসটা বার করে নেব তাহলে সুবিধা হবে রস বার করে নিতে। এইভাবে সমস্ত লেবু থেকে বাইরের পাতলা লেয়ারটা তুলে ফেলে দেব। দেখুন সমস্ত লেবু থেকে এই লেয়ার তুলে বাদ দিয়ে দিলাম। এবারে একটা বাটি নিয়ে নিলাম আর একটা সুতির কাপড় নিয়ে নিলাম। আমি কাপড়ে লেবুর রস বার করে নেব সুতির কাপড় থেকে।
কাপড়ে এইভাবে জুস বার করে নিলে, এরকম করে লেবু ছাড়িয়ে নিলে জুসটা খুব ভালোভাবে বার করা যায়। এইভাবে চিপে লেবুর জুসটা বার করে নিচ্ছি। দেখুন কতটা হয়েছে, অনেকটাই হয়েছে লেবুর জুস। এবারে একটা বাটি নিয়ে নিলাম, একটা চালনি নিলাম, মেজারমেন্ট কাপের এক কাপ ময়দা নিয়ে নিলাম, ওয়ান টিস্পুন বেকিং পাউডার নিয়ে নিলাম, one eight teaspoon baking soda, আবারও বেকিং পাউডার নিয়ে নিলাম ওয়ান ফোর্থ টিস্পুন। একটু বেশি দিয়ে দিলাম, এটা এক্সট্রা দিলাম, দিলে কেকটা ভালো হবে। ভালো করে চেলে নেব এইগুলো। দেখুন দানা দানা থেকে গেছে, এইগুলো ময়দার মধ্যে থাকলে কেক ভালো হতো না, সেই জন্য চেলে নিলাম। আর হাফ কাপ গুঁড়ো চিনি নিয়ে নিলাম। গুঁড়ো চিনিটাই ব্যবহার করতে হবে কেকে, গুঁড়ো চিনিটা দিলে ভালো হবে, আর দানা দানা চিনি দিলে কেক ভালো হবে না। খুব ভালো করে মিক্সড করে দিলাম, দিয়ে মাঝখানটা একটু জায়গা করে নিলাম। এবারে সাদা তেল দিয়ে দিলাম ওয়ান ফোর্থ কাপ, লেবুর জুস অর্ধেকটা প্রথমে দিয়ে দিচ্ছি, আর পুরো ময়দাটাই লেবুর জুস দিয়েই মাখিয়ে নিতে হবে। এইভাবে খুব ভালো করে গুলে নিচ্ছি। এবারে বাকি যে জুসটা আছে সেই বাকি জুসটা সমস্ত দিয়ে দিলাম। দিয়ে এইভাবে ময়দার সঙ্গে ভালো করে মিক্সড করে নিতে হবে। আর মিক্সড করার সময় এইভাবে একদিক থেকে ঘুরিয়ে মিক্সড করে নেবেন, উল্টো দিক থেকে একদম ঘোরাবেন না, তাহলে কেক ভালো হবে না। ব্যাটারটা দেখুন এইরকমই গাঢ়ত্ব রাখতে হবে, খুব বেশি ঘন রাখিনি আবার পাতলাও রাখিনি। এবারে ফুড কালার দিয়ে দিলাম, ইয়েলো কালার দিলাম এখানে, কিন্তু কমলা লেবুর রং আনতে হবে, কিন্তু কমলা লেবুর রঙের কালার আনার জন্য একটু রেড কালার মিশিয়ে দিলাম, কারণ অরেঞ্জ কালার আমার নেই, সেই জন্যে ইয়েলোর সঙ্গে রেড কালার দিয়ে দিলাম। দিয়ে ভালো করে মিক্স করে দিচ্ছি। দেখুন কমলা কালার চলে এলো। এবারে গাঢ়ত্বটা দেখেছেন, এইরকমই রাখতে হবে। এবারে লেবুর জেস্ট দিয়ে দিলাম সমস্তটা, আর টুটি ফ্রুটি দিয়ে দিচ্ছি, অরেঞ্জ কালার, গ্রিন কালার আর রেড কালার দিয়ে দিলাম। টুটি ফ্রুটির একই টেস্ট, যে কোনো কালার ব্যবহার করতে পারেন। দেখুন একটা সুন্দর ব্যাটার তৈরি করে ফেললাম। এবারে এবারে একটা মোল্ড নিয়ে নিয়েছি, আপনারা অ্যালুমিনিয়ামের বাটিতেও করে নিতে পারেন। সাদা তেল দিয়ে এইভাবে ব্রাশ করে দিচ্ছি ভালো করে। এইবার সাদা কাগজ দিয়ে দিচ্ছি এর মধ্যে। সাদা কাগজ দিয়ে দিলে খুব ভালোভাবেই কেকটা উঠে আসবে। আর তেল ব্রাশ অবশ্যই করে নিতে হবে এর উপরে। আবারও সাদা তেল দিয়ে দিলাম, দিয়ে ভালো করে ব্রাশ করে দিচ্ছি।
খুব ভালো করে তেল ব্রাশ করে দিলাম। সমস্ত ব্যাটার এই মোল্ডের মধ্যে দিয়ে দিচ্ছি। সমস্ত ব্যাটার এখানে দিয়ে দিলাম। এবার এইভাবে একটু ঠুকে নিতে হবে, এর ভিতরে যে এয়ার থাকে সেই এয়ারটা বার করে দিতে হবে। ওপর থেকে টুটি ফুটি আবারও দিয়ে দিচ্ছি, গ্রিন কালার অরেঞ্জ কালার দিয়ে দিলাম, দেখতে সুন্দর লাগবে বলে। একটা বড় ডেচকি বসিয়ে দিলাম আর সাদা নুন দিয়ে দিলাম, স্ট্যান্ড দিয়ে দিলাম ভিতরে। আর থালা চাপা দিয়ে এইভাবে দু মিনিট হাই হিটে রেখে গরম করে নিচ্ছি। দু মিনিট পরে দেখুন ভালো গরম হয়ে গেছে ভিতরটা। এবার গ্যাসের ফ্লেম একদম লোতে রেখে দিয়েছি। এইভাবে কেকের বাটিটা ভিতরে দিয়ে দিলাম আর থালাটা খুব ভালো করে চাপা দিয়ে দিলাম যেন ভিতরের গরম হাওয়া না বেরিয়ে আসে। এইভাবে প্রায় কুড়ি থেকে পঁচিশ মিনিট রেখে দিতে হবে। আমি কুড়ি থেকে পঁচিশ মিনিট পরে ফিরে এলাম। দেখুন একটি কাঠি দিয়ে এইভাবে দেখব কেকটা পুরোপুরি হয়েছে কিনা। কি করে বুঝবেন আমি দেখাচ্ছি। এইভাবে দেখবেন কাঠির গায়ে যেন লেগে না থাকে, তখন বুঝবেন যে কেকটা আমার রেডি হয়ে গেছে। কাঠির গায়ে একদম লাগেনি, গ্যাস বন্ধ করে দিলাম, কেক একদম রেডি। এইভাবে গরম অবস্থাতেই তুলে নিচ্ছি। এখনও গরম আছে খুব, এটা ঠান্ডা করতে দেব। আমি একটা সুতির কাপড় এইভাবে চাপা দিয়ে কেকটা ঠান্ডা করে নেব। নর্মাল টেম্পারেচারেই ঠান্ডা করতে হবে। ঠান্ডা হয়ে গেছে কেকটা, কতটা সফট হয়েছে, খুব সুন্দর হয়েছে, কত সুন্দর ফুলেওছে দেখুন, দারুণ লাগছে দেখতেও যেমন খেতেও দারুণ লাগবে। এইরকম উপর থেকে একটা প্লেট বা থালা দিয়ে এইভাবে উল্টে নিয়ে কেকটা আমি খুব সহজেই বার করে নিচ্ছি। যেহেতু কাগজ দেওয়া আছে খুব ইজিভাবেই কেকটা বেরিয়ে এলো। দেখুন দেখুন কত সুন্দর হয়েছে, দারুণ লাগবে খেতে, দেখতেও দারুণ হয়েছে। আপনারাও এইভাবে খুবই ইজিভাবে বাড়িতে বানিয়ে ফেলতে পারবেন। মাইক্রোওভেন ছাড়াই এইভাবে আপনারাও বানিয়ে ফেলুন। আমি কেটে দেখাচ্ছি কতটা সুন্দর স্পঞ্জি হয়েছে কেকটা।
দেখুন, দেখেই বোঝা যাচ্ছে খুবই স্পঞ্জি হয়েছে, খুব নরম, খেতেও দারুণ লাগবে। এইভাবে আপনারা অবশ্যই বাড়িতে বানিয়ে খাবেন। আমার ভিডিওটা যদি আপনাদের ভালো লেগে থাকে লাইক করে দেবেন আর কমেন্ট বক্সে জানাতে ভুলবেন না কিন্তু, আর বন্ধুদের কাছে শেয়ার করে দেবেন। আজ তবে এই পর্যন্তই, পরবর্তী ভিডিওতে আবার অন্য কোনো রেসিপি নিয়ে আসব। ধন্যবাদ।